The West Bengal কোঅপারেটিভ সার্ভিস কমিশনের আন্ডারে একটি চাকরির খবর প্রকাশিত হয়েছে। এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 1/2025। এখানে বলা হয়েছে যে ক্লারিক্যাল ক্যাডারে বেশ কিছু নিয়োগ করা হবে এবং বলা হয়েছে যে 28শে জানুয়ারি থেকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ চলবে এবং 27 ফেব্রুয়ারি পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো বলা হয়েছে ছটা, সিক্স সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে এই নিয়োগগুলো হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে এবং সবই কিন্তু ক্লারিক্যাল ক্যাডার। তো আপনারা অবশ্যই এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। ক্লারিক্যাল ক্যাডারে হলেও এবং কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে বিভিন্ন সমবায় ব্যাংকে নিয়োগ হবে। এতে রাজ্য সরকারের পার্মানেন্ট পোস্টের মতো হলেও সব কিছু বেনিফিট হয়তো তারা পান না, কিন্তু তাও অবশ্যই এটা একটা ভালো চাকরি। আগ্রহীরা অবশ্যই ওয়েবসাইট চেক করে নেবেন।